ব্রেকিং নিউজ, এবার এইচএসসি পাশে উনিশতম শিক্ষক নিবন্ধনে ইবতেদায়ি শিক্ষক পদে আবেদন করা যাবে না। গত বছরও যেটা আবেদন করা গিয়েছিল, তবে এবার এবছরে আর আবেদন করা যাবে না। এবার এইচএসসি পাশে উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করা যাবে না। এবার ন্যূনতম আবেদনের যোগ্যতা হচ্ছে ফাজিল ও ফাজিল ও ডিগ্রি পাস করতে হবে। তো যদি তুমি উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ফাজিল অথবা ডিগ্রি পাস করতে হবে। তো ইবতেদায়ী শিক্ষক সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল সমমান ডিগ্রি, পূর্বে নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে তেরো গ্রেড প্রাপ্ত হবেন। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে। সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে সমপদের ইন্ডেক্স ধারণকারীদের ধারীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই ছিল আজকের ভিডিও। এবার উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করা যাবে না।